এই দুই হাজার ছাব্বিশ সালের A F C under seventeen Asian Cup হবে সৌদি আরবে। এখানে টোটাল টিম পার্টিসিপেট করবে ষোলোটা, তার মধ্যে নয়টা টিম অলরেডি কোয়ালিফাই করে ফেলছে, সেটা হচ্ছে হোস্ট হিসেবে এবং দুই হাজার পঁচিশ সালে হতে যাওয়া আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপে এএফসি কে রিপ্রেজেন্ট করা দল হিসেবে। তো নয়টা টিম পার্টিসিপেট করলে টোটাল স্লট খালি থাকে আরো সাতটা টিমের, আর এই সাতটা টিমের জন্য কোয়ালিফায়ার্স খেলবে টোটাল আটত্রিশটা টিম এবং আটত্রিশটা টিমকে টোটাল সাতটা গ্রুপে ভাগ করা হয়েছে। কয়েকটা গ্রুপে ছয়টা করে টিম এবং কয়েকটা গ্রুপে পাঁচটা করে টিম। আর এই প্রত্যেকটা গ্রুপের খেলা হবে রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে এবং একটা সেন্ট্রাল ভেন্যুতে। তার কারণে প্রত্যেকটা গ্রুপে একটা করে হোস্ট নেশন আছে, ওই হোস্ট কান্ট্রিতেই প্রত্যেকটা গ্রুপের খেলাগুলা অনুষ্ঠিত হবে। এই বাছাই পর্বের সাতটা গ্রুপের সাতটা গ্রুপ চ্যাম্পিয়নই কোয়ালিফাই করবে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাওয়া এএফসি আন্ডার সেভেন্টিন এশিয়ান কাপের মূল পর্বে। অর্থাৎ বাংলাদেশকে মূল পর্বে কোয়ালিফাই করতে হলে অবশ্যই নিজেদের গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হইতে হবে। গ্রুপ রানার্স আপ বা গ্রুপের থার্ড অবস্থানে থাকলে আর কোনো চান্স নাই।